জুলাইকে, জুলাই অসমাপ্ত বিপ্লবকে পরিপূর্ণ বিপ্লবে রূপান্তর করতে যা করা প্রয়োজন ইনশাআল্লাহ জুলাই যত করবে। আজকের সমাবেশ থেকে, আজকের মার্চ ফর জুলাই দিবস থেকে আমরা বলতে চাই, আমরা জুলাইকে আবারও পুনরুজ্জীবিত করতে যা কিছু করা প্রয়োজন আমাদের সক্ষমতা আমরা করব। কিন্তু কথা হচ্ছে, যারা এতগুলো শহীদের জীবনের উপর দিয়ে রাষ্ট্রীয় দায়িত্ব নিয়েছে তাদের দায়িত্ববোধ কোথায়? আজকে আমরা দেখতে পাই সরকারের কিছু কিছু উপদেষ্টা ফেসবুকে লাল ফটো শেয়ার করছে, অর্থাৎ তারা লাল ফটো শেয়ার করার মাধ্যমে জুলাই সম্পর্কে তারা আবেগ প্রকাশ করছে, কিন্তু তারা দায়িত্ব তারা দায়িত্বপ্রাপ্ত। এখন তারা দায়িত্বশীল জায়গায় থেকে শুধুমাত্র ফেসবুকে পোস্ট দিয়ে কি তারা তাদের কাজ শেষ করতে পারে? আজকে একটা বছর পার হয়ে যাওয়ার পরেও জুলাই ঘোষণাপত্র, আমাদের যে মৌলিক চাওয়া পাওয়া, গণহত্যার বিচার কিছুই করতে পারে নাই, মৌলিক সংস্কার কিছুই করতে পারে নাই। তাহলে এই ইন্টারিম আমরা কি করব? আমরা জানি ইন্টারিম শুরু থেকে চেষ্টা করেছিল, কিন্তু প্রতিমধ্যে তারা সুশীল মাদার বোর্ডের পাল্লায় পড়ে তারা তাদের পথ হারিয়েছে। তারা এখন সুশীলতার ভূত মাথায় চেপে তারা পথ হারিয়েছে। তারা এখন জুলাই থেকে বহু দূরে সরে গিয়েছে, যার জন্য এখনো দেখতে হয় এত বড় একটা গণঅভ্যুত্থান হওয়ার পরেও এখনো দেশে যে আগের মতো যে অন্যায় অনাচার চলছিল সেটা এখনো চলছে। যে পূর্বের সিস্টেম, সেই সিস্টেম এখনো বহাল আছে। যে হাসিনার সন্তানেরা, হাসিনার সেট আপ, সেটা এখনো বহাল আছে। ইন্টারনেট একটা বছরে আমাদের যে মৌলিক বিষয়গুলা তার কোনোটাই টাচ করতে পারে নাই। এজন্য আসলে ইন্টারিম লজ্জিত হওয়া উচিত, শুধুমাত্র লজ্জিত নয়, এখান থেকে ইন্টারিম শিক্ষাও নেওয়া উচিত। একটা বছর হয়ে যাওয়ার পরেও কিছুই বাস্তবায়ন করতে পারে নাই, আর হয়তো অল্প কিছুদিন আছে। আমরা চাই আর যে কয়দিন আছে তার মধ্যে আমাদের জুলাই যে ম্যান্ডেট, সেই ম্যান্ডেট রাষ্ট্র রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া হোক, অন্তত জুলাই ঘোষণাপত্র দেওয়া হোক। তারপরে আপনারা আর যাই করেন না করেন, একটা গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে আপনারা চলে যান। আপনারা একটা বছরে কি করছেন দেখেছি আমরা, আমাদের মৌলিক চাওয়া কিছুই পূরণ করতে পারে নাই। সো আপনাদের প্রতি আমাদের খুব বেশি আশা আর নাই। আপনারা অন্তত জুলাই ঘোষণাপত্রটা দেন, আওয়ামী লীগকে বিচার করেন, পারলে খুনি হাসিনাকে দেশে নিয়ে এসে বিচার করেন, মৌলিক সংস্কার যতটুকু সম্ভব করেন। এরপরে আপনারা গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে আপনারা চলে যান। আপনাদের প্রতি আমাদের কোনো দায় নেই। এই পর্যায়ে এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জুলাই ঐক্য সংগঠক ইসরাফিল ফরাজি।
প্রিয় সহযোদ্ধারা, আজ পয়লা জুলাই, আজকের এই দিন থেকে ফেসিবাদের যে পদধ্বনি সেটা আমরা শুনতে পেয়েছিলাম। আমরা আমাদের যে জন আকাঙ্ক্ষা ছিল, ছাত্র জনতার যে আকাঙ্ক্ষা ছিল, জুলাই আন্দোলনের পরে, এই গণ অভ্যুত্থানের পরে দেশে যে পরিবর্তন ঘটবে তা হচ্ছে গণমাধ্যমের সংস্কার, সচিবালয়ের সংস্কার, আমলাতান্ত্রিক সংস্কার। কিন্তু আমরা দেখতে পেয়েছি।
এখন পর্যন্ত সরকার করতে পারেনি। ছাত্রদের দুই দুইজন উপদেষ্টা দুই দুইজন উপদেষ্টা ছিল তথ্য মন্ত্রণালয়ে, এখন পর্যন্ত গণমাধ্যমে কোনো সংস্কার করতে পারেনি। গত পরশুদিন ওবায়দুল কাদের একটি ভিডিও বার্তা দেয়, সেই ভিডিও বার্তা দিয়ে বাংলাদেশের কিছু কিছু গণমাধ্যম তার নিউজ প্রচার করে। স্পষ্টভাবে বলা ছিল আওয়ামী লীগ নিষিদ্ধ, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ এবং আওয়ামী লীগ ভার্চুয়ালি নিষিদ্ধ থাকবে। কিন্তু বাংলাদেশের গণমাধ্যমগুলো ওবায়দুল কাদেরের সেই ভিডিও বার্তা নিয়ে তাদের নেতাকর্মীদের মাধ্যমে পৌঁছে দিচ্ছে। আমরা তাদের স্পষ্ট করে বলতে চাই, বত্রিশ জন সাংবাদিকদের নামে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা হয়েছে, তাদের বিচারের অগ্রগতি কোথায়? যে সকল সাংবাদিকদের নামে জেলায় জেলায় মামলা হয়েছে তাদের অগ্রগতি কোথায়? তারা যদি নিষ্পাপ হয় তাদেরকে ক্লিয়ারেন্স দেয়, তারা কোনো অন্যায় করে নাই। আর যদি অন্যায় করে থাকে তাহলে তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসুন। আমরা আরো স্পষ্ট করে বলতে চাই, আমরা চৌচল্লিশ জন সচিব আমলার তালিকা নিয়েছিলাম। আমরা সরকারকে বলেছিলাম আমরা সরকারকে বলেছিলাম আপনার এই সচিবদের এখান থেকে সরিয়ে ফেলেন। সরকার এখন পর্যন্ত মাত্র পাঁচজন আমলাকে সচিবালয় থেকে সরিয়েছে, বাকি উনচল্লিশ জন আমলা এখনো তাদের শপথে বহাল আছে। এই সচিবালয় বিশৃঙ্খলা, এনবিআর বিশৃঙ্খলা, আমরা দেখছি জায়গায় জায়গায় বিশৃঙ্খলা হচ্ছে। এই বিশৃঙ্খলা কারা ঘটাচ্ছে আমরা তাই স্পষ্টভাবে দেখতে পাচ্ছি। যারা যে চেয়ারে ছিল সেই চেয়ারে আছে। আমরা দেখেছি যে সকল ডিসিদের নির্দেশনায়, যে সকল এসপিদের নির্দেশনায় ছাত্র জনতার বুকে পুরো জুলাই মাস ছত্রিশ দিন গুলি চালানো হলো, সেই সকল ডিসিদেরকে পরিবর্তন মানে বাতিল না করে তাদের পাঠানো হলো বিভিন্ন জেলায়। তারা সেই জেলায় গিয়ে সেই অপকর্মই করছে যেগুলো তারা বিভিন্ন জায়গায় করেছিল জুলাই মাসে। আমরা সরকারকে খুব অনুরোধ করে বলতে চাই, আপনি হয় সংস্কার করুন, তাদেরকে অপসারণ করুন, আর না হয় সসম্মানে নির্বাচন দিয়ে ক্ষমতা ছেড়ে দেন। ছাত্র জনতা এখনো আপনার সাথে আছে। যদি আপনি ছাত্র জনতার মুখের কথা না বুঝতে পারেন, মনের ভাষা না বুঝতে পারেন, তাহলে আপনার ক্ষমতা থাকার কোনো অধিকার নাই। জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র নিয়ে দুটি কথা। আমরা দেখছি কোন কোন দল নিজ উদ্যোগে জুলাই সনদ ঘোষণাপত্র দিতে যাচ্ছেন। তাদেরকে স্পষ্ট করে বলতে চাই, আপনাদের চব্বিশের তিন আগস্ট বলা হয়েছিল এক দফা ঘোষণাপত্র দেওয়ার জন্য, আপনারা সেদিন ঘোষণাপত্র দেন নাই। সেদিন ঘোষণাপত্র দিলে আজকে এই সরকারের পরিণতি হতো না, ঘোষণাপত্রের জন্য আমাদের রাস্তায় নামতে হতো না। আপনাদের আর ঘোষণাপত্র দেওয়ার কোনো অধিকার নাই। ঘোষণাপত্র দিতে হলে এখন সরকারকে দিতে হবে। সরকার যদি ব্যর্থ হয় তাহলে ছাত্র জনতা যে জুলাই অভ্যুত্থান করেছিল ঠিক একইভাবে ছাত্র জনতা দাবি আদায় করে নেবে। ধন্যবাদ সকলকে। এই পর্যায়ে আমি আমাদের আগামী কর্মসূচি ঘোষণা করার জন্য অনুরোধ করছি জুলাই ঐক্যের অন্যতম সংগঠক।